আসসালামু আলাইকুম, আমি টাইলস কন্ট্রাক্টর আব্দুল আলী।
সুন্দর দেখা যায় না,
আমি শুধু ভিডিও বানাই সমস্যার সমাধান। যেমন দেখেন আমরা টাইলস করছি, টাইলস করার পরে পানি দেখা যায়নি, টাইলস করার পরে মিনিমাম ফ্লোরে দুই ইঞ্চি পরিমাণ পানি খাবাই দেবো, মিনিমাম সাইড দিন দুই ইঞ্চি পরিমাণ।
দেখা যায়।
এরকম মেইন ডোরের কাছে আমি দেখাবো, এটাও মেইন ডোরের কাছে বান দিয়ে সুন্দর করে দুই ইঞ্চি পরিমাণে এইভাবে পানি খাবাইতে হবে। এটা মিনিমাম চার দিন এই পানিটা বান্ধিয়ে রাখতে হবে। তাইলে আপনার এই টাইলসটার নিচে যে সিমেন্ট বালু দিয়া আমরা এই টাইলসটা লাগাইছি দোরসা কইরা, এটা কোনো মিক্স করে লাগাই নাই, দোরসা করে লাগাইছি। দোরসা করে লাগানোর কারণে আপনার এই সিমেন্টটা মিক্স মিক্স হয় না, এই কারণে ওই পানিটা এই ওই দোরসাটা একটা গ্যাস তৈরি করে। আর এই পানিটা যখন দিবেন তখন ওই পানিটা ভিতরে ঢুকিয়া পুরোটা মশলা করে ভিজাইয়া গ্যাসটা এই জয়েন্টগুলো দিয়া গ্যাসটা বার করে দেয়। দেখবেন পানি দেওয়ার পরে বুট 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 করে কিছু একটা বার হইতেছে, হ্যাঁ পানি ঢুকে আরেক দিক দিয়ে গ্যাস বার হয়। আর এই গ্যাসটা যদি না বার হইতে পারে, দেখবেন অনেক ভিডিওতে দেখা যায়, আবার অনেক বাসা বাড়িতে দেখা যায় টাইলস এরকম ফুট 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 করে ফুটে ওঠে, হ্যাঁ আলগো হয়ে যায়, অটোমেটিক আলগো হয়ে যায়, কারণ শুধু এই গ্যাসটার লেগিয়া। কিন্তু আলগা হয়ে গেলে টাইলসটা সরাইলে দেখা যায় মশলা সব কিছু ঠিকই আছে, কিন্তু তারপরে উঠে গেছে। কারণটা কি? কারণটা হলো এইটা, পানি খাবাইয়া কিউরিং কইরা গ্যাসটা সুন্দর করে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে অবশ্যই যে আমাদের যে এই জয়েন্টটা, অনেকে বলে জয়েন্ট মিলাই দেন মিলাই দেন মিলাই দেন, না মিলাই দেওয়া যাবে না। এই জয়েন্টটা মিনিমাম এক মিলি এই জয়েন্টটারে গ্যাপ রাখতে হবে, এক মিলি গ্যাপ রাখতে হবে। আপনি এক মিলি যদি গ্যাপ না রাখেন তাহলে তো আর আপনার এই পানিটাও ঢুকতে ঢুকে কিউরিং হইতেছে না, এটার গ্যাসটাও বাড়িতে পারতেছে না। তো এই কারণে এক মিলি মিনিমাম ক্লিয়ার রাখবেন। আর যেমন আসো এদিকে আসো, যেমন এই যে থাইবিটটা এইভাবে দিবেন, আমরা এখানে থাইবিট দিয়েছি এইভাবে, এই সিঁড়ি সিস্টেম, সিঁড়ি সিস্টেম থাইবিটটা দিলে কি হয়, এই যে এই এইখান দিয়ে আমার হাতটা দেখা যায়নি, এখান দিয়ে গ্লাসটার ভিতরে পানি পড়া পানিটা আইসা এই এই বিটটার জন্য পানিটা এই রুমের ভিতরে ঢুকতে পারে না, এই পয়রা বারান্দা চলে যায়। আর যদি আপনারা সিঁড়ি সিস্টেম না দেন, শুধু এই বিটটা দেন, এই বিটটার উপরে এই থাইটা বসান, তাহলে বৃষ্টি আইসা ওই যে থাইয়ের স্ক্রুয়ের ডোলা দিয়া পানি লিক করে রুমের ভিতরে চলে আসে। এটা আপনাদের অনেক ভুক্তভোগী হয়, অনেক সমস্যা হয়। এই কারণে এটা খেয়াল রাখতে হবে। এই এটা অবশ্যই সিঁড়ি সিস্টেম এই এই বিটটা দিয়ে দেবো থাই বিটটা। তাইলে এই বললাম আমার এই ভিডিওটা ছোট ছোট ভিডিও করি আমি, বেশি বড় ভিডিও করলে মানুষে দেখতে চায় না। আমি সমস্যার সমাধান করতে চাই। আসসালামু আলাইকুম।